হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর দুই পুত্র ছিলেন ইসমাইল ও ইসহাক। ইসমাইলের মা ছিলেন বিবি হাজেরা এবং ইসহাকের মা ছিলেন বিবি সারা। তাদের দুই ছেলেই নবী হয়েছিলেন। ছোট ছেলে ইসহাকের পুত্র ইয়াকুব ও নবী হয়। তার অপর নাম ছিল ইসরাইল, অর্থ আল্লাহর দাস। সে মতে তার বংশ বনু ইসরাইল নামে পরিচিত হয়। তার 12 জন পুত্রের বংশধরগণের মধ্যে যুগ যুগ ধরে হাজার হাজার নবীর জন্ম হয়। ইউসুফ, মুসা, হারুন, দাউদ, সুলাইমান ও ঈসা আলাইহিসসালাম ছিলেন এই বংশের সেরা নবী ও রাসূল। বলা চলে যে আদম আলাইহিসসালাম হতে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত হযরত নূহ ও হযরত ইদ্রিস আলাইহিসসালাম সহ 8-9 জন নবী ব্যতীত বাকি 1,24,000 নবী রাসূলের প্রায় সকলেই ছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম এর কনিষ্ঠ পুত্র ইসহাক আলাইহিসসালাম এর বংশধর, অর্থাৎ বনু ইসরাইল, যাদের সর্বশেষ নবী ও রাসূল ছিলেন হযরত ঈসা আলাইহিসসালাম। অন্যদিকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর জ্যেষ্ঠ পুত্র ইসমাইল আলাইহিসসালাম এর বংশ একজন মাত্র নবী জন্মগ্রহণ করেন এবং তিনি হলেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফলে আদম আলাইহিসসালাম যেমন ছিলেন মানবজাতির আদি পিতা, নূহ আলাইহিসসালাম ছিলেন মানবজাতির দ্বিতীয় পিতা, তেমনি ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন তার পরবর্তী সকল নবীদের পিতা এবং তাদের অনুসারী উম্মতের মুসলিম সকলের পিতা। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর হুকুমে দ্বিতীয় স্ত্রী হাজেরা ও তার পুত্র ইসমাইলকে মক্কায় রেখে আসেন ও মাঝে মধ্যে গিয়ে তাদের খোঁজ খবর নিতেন। তারা সেখানে অমৃত বসবাস করেন। অন্যদিকে তারা প্রথম স্ত্রী সারা ও তার পুত্র ইসহাক অন্যদের নিয়ে তিনি
কেনআনে অর্থাৎ ফিলিস্তিনে বসবাস করতেন এবং এখানেই তিনি মৃত্যুবরণ করেন। এভাবে ইব্রাহিম আলাইহিসসালাম এর দুই পুত্রের মাধ্যমে মক্কা ও শাম অর্থাৎ ফিলিস্তিন দুই অঞ্চলে তাওহীদের প্রচার ও প্রসার ঘটে।
কোরআনে বর্ণিত 25 জন নবীর মধ্যে আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, ইদ্রিস আলাইহিসসালাম ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদে
বাকি 21 জন নবী ছিলেন বনু ইসরাইল এবং
একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন বনু ইসরাইল। বলা চলে যে এই বৈমাত্রের পার্থক্য উম্মতে মুহাম্মাদির বিরুদ্ধে ইহুদি নাসারাদের স্থায়ী বিদ্বেষের অন্যতম প্রধান কারণ ছিল।
সেজন্যে তারা চিনতে পেরেও এবং তাদের কিতাবের শেষ নবী নাম, পরিচয় ও তার আগমনের কথা লিখিত থাকার সত্ত্বেও তারা তাকে মানেননি।